আমাদের চব্বিশের মুক্তিযোদ্ধা ভাই, আঙ্কেল কই, আঙ্কেল কই? আমাদের দেখেন এক ভাই আসলে রহমতুল্লাহ সাব্বির ভাই, বরিশাল ল কলেজ, সেই ভাই দেখেন আজকে আহত। সেই ভাইয়ের জন্য সবাই আমরা দোয়া করব।
এই ভাইয়ের সম্পূর্ণ চিকিৎসার জন্য সম্পূর্ণ সেনাপ্রধান তার নিজ উদ্যোগে এই কাজটা ভাইয়ের জন্য, এমনকি এই ছাত্র আন্দোলনে যত রকমের ক্ষয়ক্ষতি হয়েছে আমরা চাচ্ছি যে এই প্রত্যেকে সেনাপ্রধান তার নিজ উদ্যোগে এদের চিকিৎসার জন্য টাকা যত কিছু লাগে, যতদিন পর্যন্ত তারা সুস্থ না হবে ততদিন পর্যন্ত তাদের টাকা পয়সা দিতে হবে।
একটু একটু চাপে ভাই, একটু চাপে, ভাই থেকে একটু চাপে ভাই, একটু চাপে। ভাই, আপনার দেশের জন্য কিছু বলার আছে? যে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে সবাই বলছে, আপনার কিছু বলার আছে?
বলেন বলেন ভাই বলেন। আজকে আমরা ফ্যাসিবাদ স্বৈর শাসক এর হাত থেকে আমরা আজকে এই খুনি হাসিনার হাত থেকে দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার স্বাদ, সুখ, শান্তি এটা আসলে বলে বোঝানো যাবে না। আমরা আমরা দ্বিতীয়বার, আমরা প্রথমবার হয়েছিলাম উনিশশো একাত্তর সালে, আমরা দ্বিতীয়বার এই দু হাজার চব্বিশ সালে আমরা স্বাধীনতা লাভ করেছি। আমি আমার চোখ হারিয়েছি, কিন্তু আমি জানি না আমার চোখ ফিরে পাবো কিনা, কিন্তু আমি আজকে এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা আমার নয়, এই স্বাধীনতা আপনাদের, এই স্বাধীনতা বাংলাদেশের ষোলো কোটি জনগণের, এই স্বাধীনতা আমার শহীদ ভাইদের, যাদেরকে খুনি হাসিনা শহীদ করেছে। এই স্বাধীনতা আমার মতো যারা চোখ হারিয়েছেন, হাত পা হারিয়েছেন, আহত হয়েছেন, তাদের জন্য। আমি শুধু বলতে চাই,
আচ্ছা, এই ভাইয়ের জন্য চিকিৎসার ব্যবস্থা যদি এই প্রশাসনের লোক করে দেয় কেমন হবে ভাই? আমরা চাই আমরা চাই সেনাপ্রধানের তরফ থেকে ভাইয়ের সম্পূর্ণ চিকিৎসা যেন ফ্রিতে করে দেওয়া হয় এবং তার যেন ভবিষ্যৎ করে দেওয়া হয়, কারণ সে জাতির একটা কর্ণধার। আপনারা কি বলেন?
সবাই চাই। আমি
আমরা এইটাই চাই।
আমার উনিশশো একাত্তরের পর দুই হাজার চব্বিশ আবার স্বাধীনতা অর্জিত হয়েছে। যারা আহত হয়েছে যারা আহত হয়েছে সরকারকে পূর্ণ চিকিৎসা করে তার দেশের বীর উপাধি দিয়ে তাদের পরিবারের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা এবং চলাচলের ব্যবস্থা করতে হবে। আর যারা শহীদ হয়েছে তাদেরকে যারা শহীদ হয়েছে তাদেরকে রাষ্ট্রপতির প্রজ্ঞাপনের মাধ্যমে বীর মুক্তিযোদ্ধা উপাধি দিয়ে এই বাংলাদেশে তাদের পরিবারকে বাংলাদেশে সংরক্ষণ করতে হবে এবং সমস্ত রাষ্ট্রীয় সুবিধা সমস্ত রাষ্ট্রীয় সুবিধা দুই হাজার চব্বিশের শহীদদের পরিবারকে দিতে হবে, এটাই আমাদের দাবি।
আমি আমি এই নতুন মুক্তিযোদ্ধার জন্য গর্ববোধ করছি, যার গর্ববোধ করছি এবং তার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। এবং পাশাপাশি যত ভাই বোন আমরা আমাদের আহত হয়েছে, যারা গ্রেপ্তার হয়েছে এই খুনি খুনি হাসিনার হাতে অন্যায়ভাবে, তাদের নিঃশর্ত অতি সত্বর মুক্তি চাচ্ছি। এবং যাদেরকে সে নির্বিচারে গুলি করে মারছে, ইতিমধ্যে আমাদের সেনা মাননীয় সেনাপ্রধান সাহেব এবং রাষ্ট্রপতির মাধ্যমে আমরা ঘোষণা পাইছি তাদেরকে বিচার করবে। আমরা এই বিচার বিচারের বিষয়ে অতি অতি সত্বর এর মানে সুষ্ঠু বিচার দাবি করছি, ত্বরান্বিত করতে বলছি। এবং আমাদের যত মুক্তিযোদ্ধা আহত মুক্তিযোদ্ধা আছে তাদেরকে পুনর্বাসন এবং যাবতীয় সমস্ত ব্যয় বহন করার জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। এদিকে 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 আসেন।